রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষের পর এবার এক নেতাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ১৩ মে রাতে এক পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় তারা দেশি অস্ত্র নিয়ে মহড়া দেয়। হত্যার হুমকি দেওয়ার অভিযোগ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল ছাত্রলীগের সহসভাপতি আতিকুর রহমান।
আমাকে বলছে যে তোর রুম ভাঙছি, এবার তোর পা ভাঙবো, তোর মাজা ভাঙবো, তোর বড় ভাইদের পা ভাঙবো, মাজা ভাঙবো, দেখে নিবো আমি। আয়। আমি বলছি ঠিক আছে, আমাকে মেরে ফেলো, সমস্যা নাই, আমাকে মেরে ফেলো, আমি তো আছি, দাঁড়িয়ে আছি, মেরে ফেলো, আমার সমস্যা নাই।
ওই ঘটনার পর দিবাগত রাত 3:15টার দিকে হল প্রশাসন ও পুলিশ সদস্যরা
প্রভোস্টদেরকেও বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে যে আপনারা প্রতিটা হলে যাতে নিরাপত্তা যুদ্ধ করা যায় বা হলের ইন্টারনাল সমস্যাগুলো সেগুলো সমাধান করা যায়, ছাত্রদের নিয়ে তাদের পরামর্শ নিয়ে যেন এগুলো অ্যাড্রেস করা হয়। পাশাপাশি কিন্তু আমরা আরও যদি এখানে যদি রাজনীতিক কোনো বিষয় থাকে সেটাও আমরা কিন্তু রাজনীতিক যারা ব্যক্তিত্ব তাদের মাধ্যমে এটা সমাধান করা যায় না, সেটাও আমরা চেষ্টা করছি।
হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল তল্লাশি করেন। অভিযান শেষে ১৪ মে ভোর 4:30টার দিকে নেতাকর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়।